তুমুল প্রতিযোগিতা, একে অন্যকে কম্পিট করবার চেষ্টা করছে শিক্ষার্থীবৃন্দ। কেউ কেউ একটু সুচতুর ভাবে নিজেকে এড়িয়ে রাখছে ফাইট থেকে। আমরা চাইবো প্রত্যেকেই নিজেকে কম্পিট করবে একে অন্যের সাথে। আমরা দেখছি এই কক ফাইট, এটি একটি জনপ্রিয় খেলা। আমরা তোমাদের খেলা দেখে আমরা আমাদের শৈশবে ফিরে যাচ্ছি। একসময় আমরাও স্কুলে বিভিন্ন স্পোর্টসে এই খেলাগুলোতে অংশ নিতাম। চমৎকার চমৎকার, আমাদের বিচারক মন্ডলী, শিক্ষক মন্ডলী তারা সুতীক্ষ্ণ নজর রাখছেন। বাচ্চারা নিজেদেরকে নিজের সামর্থ্যের প্রমাণ দেওয়ার জন্য আমরা দেখছি বর্তমানে চারজন পাঁচজন রয়েছে খেলায়। একে অন্যকে নিজের সামর্থ্য অনুযায়ী শরীরের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে ধাক্কা দেওয়ার চেষ্টা করছে এবং দেখা যাক কে শেষ পর্যন্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়। আমরা পেয়েছি চারজনকে, এর মধ্যে থেকে এইবার একজন বাদ হয়ে গেল, তিনজন, দুইজন হয়ে গেল। এবার ফার্স্ট সেকেন্ড আমরা পাবো আশা করছি। চমৎকার, হ্যাঁ আমরা পেয়ে গেছি। আমরা শেষ পর্যন্ত একজনকে।